আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে থার্টি পার্সেন্ট ক্রসের বাচ্চা কীরকম আসে। দেখেন এটা আজকে বাচ্চা দিছে। আর আমি কেনই বা বলি থার্টি পার্সেন্ট ক্রস এবং দেশি দিয়ে শুরু করতেন, সাথে একটা গাড়লের পাটা নিতেন, ওইটা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন ওই বেড়াটা আজকে বাচ্চা দিছে। আর আমি একটা কথা সবসময় বলি যে থার্টি পার্সেন্ট যেই মা বেড়াগুলো আছে ওইগুলা অনেকটা দেশির মতোই। দেখেন এই বেড়াটা কিন্তু সেম দেশির মতোই, দেখেন ভালোভাবে দেখেন, মানে একবারে লেজার কোয়ালিটিটা দেখেন, লেজটা কিন্তু দেশির মতোই, এত বেশি মানে হাই কোয়ালিটি না, মানে অনেকটা দেখলে আপনি বুঝবেন যে দেশি ওই। তো যারা অভিজ্ঞ আছেন তারা চিনবেন যে এটা থার্টি পার্সেন্ট ক্রস। আর যারা মানে নতুন তারা হয়তো চিনতে একটু সমস্যা হতো। লেজার কোয়ালিটিটা দেখেন যে বাচ্চার কোয়ালিটি, লেজার কোয়ালিটি কীরকম আসছে, দেখেন হাটের নিচে লেজ, মানে ওইগুলোরে আপনি যারা যারা ইউটিউবে ভিডিও করে তারা হয়তো বা হাই ক্রস বা ক্রস বলে। বাচ্চার কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। আর যদি ওই রকম থার্টি পার্সেন্ট মা হয় সেক্ষেত্রে কিছু সুবিধা হয়, যেমন হইল মনে করেন যে আপনার মানে মারা যেহেতু দুধ বড় বেশি দেয় সেক্ষেত্রে বাচ্চাগুলো দ্রুত গতিতে বড় হয়। আর বাচ্চার কোয়ালিটি দেখেন, মার কিন্তু একবারে খান নাই, বাচ্চাগুলো দেখেন ছোটো ছোটো কিউট কিউট খান, আসলে অনেক সুন্দর লাগে আমার কাছে। আর আপনার সবচাইতে প্রফিটেবল ব্যবসা হইল ওইটা। হয়তো বা একটা গাড়ল আপনি লালন পালন করলে একটা বাচ্চা দিব বছরে দুইবার বাচ্চা পাবেন না, আর ওইগুলো লালন পালন করলে আসলে ওইগুলো বাচ্চা উৎপাদনের মেশিন, আসলে মিনিমাম আপনি বছরে সর্বনিম্ন হইলেও দুইবার করে একশো পার্সেন্ট শিওর বাচ্চা পাবেন। আর একটা বেড়ার থেকে যদি ষাটটা বাচ্চা পান, আর আমি তো আপনারা জানেনই যে আমি বেড়া বাচ্চাগুলো কত করে বিক্রি করি। এই বাচ্চাগুলো যখন দুধ ছাড়ে আমি ছয় হাজার টাকা করে বিক্রি করতে পারি। দেখেন ওইগুলো কিন্তু ক্রসের বাচ্চা। আসলে দেশি ভেড়ার বাচ্চা কীরকম হয় এটা আমি দেখানোর চেষ্টা করি। এই দেখেন দেশি ভেড়ার বাচ্চা, আর আমি এটা কিন্তু বাচ্চা দিয়েছি আজকে এক সপ্তাহ হয়েছে। আর প্রথম যেটা দেখালাম ওইটা কিন্তু বাচ্চা দিছে আজকা। তো এই বাচ্চাগুলো কিন্তু মাঠে ছড়ে গাইতারে। যখন আপনি দেশি ভেড়া দিয়া গাড়লের মাঝে ক্রস করবেন তখন আপনার বাচ্চাগুলোর কোয়ালিটিগুলো এরকম আসবে, মানে একটু ছোটো হয় যেহেতু দেশি মা গাড়লের পাটা। তো লেজের কোয়ালিটিটা দেখেন এই যে হালকা একটু বড়, দেশির চাইতে হালকা একটু বড় আসে লেজের কোয়ালিটিগুলো। আর এইগুলোর আমি বলি থার্টি পার্সেন্ট। তো এই বাচ্চাগুলো যখন আপনি মা তৈরি করবেন তখন কিন্তু এই যে আমি প্রথম দেখালাম এরকম বাচ্চা পাইবেন। আর সবচাইতে লাভজনক খামার করতে গেলে এইরকম যদি বাচ্চাগুলো উৎপাদন করে নিতে পারেন তাহলে আপনি মানে অনেক বেশি অনেক বেশি লাভবান হইবেন। যেহেতু দেশি ভেড়া বাচ্চার সাইজগুলো একটু ছোটো আসছে, দুধ একটু কম হয়, বাচ্চার গ্রোথ একটু কম আসবে। তো এই বাচ্চাগুলো আমি দুধ ছাড়ালে পাঁচ হাজার ছয় হাজার টাকা করে বিক্রি করি, ফাড়া বাচ্চার ফাড়ি বাচ্চা এরকমই। তো ওই দেখেন এনে আবার একটা ক্রসের ক্রসের বেড়া, তেন আবার দুইটা বাচ্চা দিছে এই ক্রসটা। তো আসলে ক্রসের যখন ক্রস যেগুলা থার্টি পার্সেন্ট যেগুলো ক্রস, যখন প্রথমবার বাচ্চা দিবে তখন হয়তো বা একটা আসতে পারে, কিন্তু দ্বিতীয়বার থেকে আপনি আশা করতে পারেন অধিকাংশই অধিকাংশই দুইটা করে বাচ্চা পাইবেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার খামারটা আস্তে আস্তে আমি গড়ে তুলতেছি। তো সবাই আমার জন্য দোয়া করেন। আর একটা বিষয়, অনেকে হয়তো বলেন যে বেড়া কি পানির মধ্যে খাইতে পারে কিনা বা বৃষ্টি হইলে খায় কিনা। তো দেখেন বেড়া যদি আডু পানিও থাকে, বেড়ার যদি হাঁটু পানিও থাকে, সেক্ষেত্রেও কিন্তু বেড়া পানিতে নাইমে নাইমে খাইব। তো দেখেন বৃষ্টি হয়েছিল আজকে সকালবেলা, এটা কিন্তু সকালবেলার ভিডিও। তো সকালবেলা বৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই বৃষ্টির পানির মধ্যে বাজ্যা লইছে, ওই জায়গায়ও কিন্তু খাইতেছে। তো দেখেন এনে আরেকটা পাটা, মানে এটা কিন্তু আমার খামারের পাটা, আর এই পাটা দিয়ে বাচ্চাগুলো আসে। আর খামার করার আগে অবশ্যই আপনারা ভালোভাবে চিন্তা ভাবনা করে নেবেন যেন ভালো একটা পাটা নিতে পারেন খামারের জন্য। আসলে যদি আপনার খামারের জন্য ভালো একটা পাটা থাকে বা অরিজিনাল একটা পাটা থাকে, সেক্ষেত্রে বাচ্চার কোয়ালিটি অবশ্যই ভালো আসবে। তো দেখেন এই পাটাটা, ওইটা হলো আমার মানে যেটা বলছিলাম যে এই মুন্ডি পাড়া। তো দেখেন এই আজকে এই বেড়াটা ফিরছে, যার কারণে ব্রিডিং করতেছে। ওটা কিন্তু মারা কিন্তু থার্টি পার্সেন্ট। আর গারলটা দেখেন কীরকম, যেহেতু হয়তো বা লেজার কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু হাই ক্রস হই, অরিজিনাল গারল না। তারপরও আমার জন্য দোয়া করেন, আমার নিয়ত আছে যে একটা অরিজিনাল গারলের পাটা নিব শিংগুলা, এটা কিন্তু মুন্ডি। তো দুইটা পাটা রাখলে সবচেয়ে বেশি সুবিধা হয়। বর্তমানে আমার খামারে একটাই আছে, তো একটা দিয়ে ব্রিডিং করাইতেছি বা কাজ চালাইতেছি। তো যদি আপনি খামার করতেছেন বা খামার করে লাভ করতেছেন বা অল্প টাকায় খামার করে কীরকমভাবে লাভ করতে পারবেন, তাহলে অবশ্যই আপনারা দেশি ভেড়ার সাথে গারলের পাটা দিবেন। প্রথম অবস্থায় আপনি যদি অরিজিনাল দেন তাও সমস্যা নাই, যদি অরিজিনাল গারলের পাঠা দেন তাও সমস্যা নাই, যদি বলেন হাই ক্রস গারলের পাঠা দিবেন তাহলে সমস্যা নাই, যদি ক্রসের পাঠা দেন সেক্ষেত্রেও সমস্যা নাই। যদি পারেন তাহলে একটা অরিজিনাল পাঠা দেন, সবচেয়ে বেশি ভালো হয়। আর একটা পাঠার কিন্তু অনেকগুলা মানে বাচ্চা বিটিং করে, আপনার যখন মা মানে যে বেড়াগুলা মাদিগুলা থাকবো, দশটা থাকুক বিশটা থাকুক, সবটা কিন্তু একটা দিয়ে বিডিং করে পারে, ওটার উপরে ডিপেন্ড করে বাচ্চা আইব। যার কারণে চেষ্টা করবেন যে ভালো মানের একটা পাঠা নেওয়ার জন্য। দেখেন আসলে কীরকম পানির মধ্যে খা, মানে বৃষ্টি হয়ে গেছে, খেত পানি আটকে রয়েছে, তারপরে খাইতেছে। ওই জায়গায় কিন্তু ছাগলের নামতো না, আর ভেড়া কিন্তু ইচ্ছা মতো খায়। তো যদি কেউ ভেড়ার খামার করতে চান, অল্প টাকার মধ্যে খামার করতে চান, সেক্ষেত্রে আমার সাজেশন থাকবে লোগা অবশ্যই আপনারা দেশি ভেড়া নেবেন। আর যদি থার্টি পার্সেন্ট ভেড়া পান সেক্ষেত্রেও ভালো, আর যদি না পান, এই যে সামনে একটা ভেড়া আছে দেশি ভেড়া, তো ওইরকম দেশি ভেড়া যদি আপনারা নেন বড় সাইজের হয়তো বা ছয় থেকে সাত হাজার টাকা পিস লাগবো। তো ওইরকমভাবে খামার করবেন, অল্প দিনে খামারটা আগায় নিয়ে যাবেন, অল্প অল্প দিনে লাভের সম্মুখীন হবেন। তো আসলে সবচেয়ে বড় কথা হলো চারণভূমির দরকার আছে। যদি আপনার চারণভূমি তাকে পর্যাপ্ত পরিমাণে সময় দিতে পারেন তাহলে ইনশাল্লাহ খামার করে লাভবান হতে পারবেন। তো অবশেষে আমি বলতেছি যে যদি কেউ খামার করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, আমার দ্বারা আমি যতটুকু পারি ততটুকু হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।